আচ্ছা, স্যাটেলাইটের ব্যাপারে হাদিসে কি কোনো ইঙ্গিত রয়েছে? আজকে এটাই জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। বর্তমান কালে হাজারো ফেতনা মুসলমানদেরকে ঘিরে রেখেছে। প্রতিদিন ফেতনাগুলো রং বেরঙের চেহারায় নতুন রূপ নিয়ে আবির্ভূত হচ্ছে। প্রযুক্তি, ইন্টারনেট, ম্যাগাজিন, satellite টেলিভিশনের ফলে চোখের ফেতনা ব্যাপক আকার ধারণ করেছে। টেলিফোন, মোবাইল, ল্যাপটপ ইত্যাদির মাধ্যমে প্রতিদিন কত রকমের নিত্য নতুন ভিডিও অভাবনীয় ডিজাইনে চোখের সামনে ভেসে উঠছে। ক্রেতা বিক্রেতার জন্য মালের ফেতনা। আজকাল সুদ, ঘুষ, মদ ও হারাম পণ্য ব্যাপক হওয়ার ফলে দ্রুত মুসলমানদের মধ্যে ফেতনা ছড়িয়ে পড়েছে। পুরুষ মহিলা আজকাল একে অপরের সাথে তাল মিলিয়ে হারাম পোশাকের প্রতিযোগিতায় মেতে উঠেছে। এক হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অন্ধকার রাত্রির ন্যায় ফিতনা আচ্ছন্ন হওয়ার পূর্বেই তোমরা দ্রুত নেক আমল করে ফেলো। তখন মানুষ সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, আবার বিকালে মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। দুনিয়ার তুচ্ছ লাভের আশায় নিজেদের ঈমানকে সে বিক্রি করে দিবে। চন্দ্রিমা নয়, আমাবস্যার অন্ধকারের ন্যায় কালো ফেতনা একের পর এক প্রকাশ হতে থাকবে। না বুঝেই মানুষ ফেতনায় পতিত হয়ে যাবে। এমন কাল আসার পূর্বেই নবীজি উম্মতকে বেশি বেশি নেক আমল করে ফেলার আদেশ দিচ্ছেন। এ ফেতনার সবথেকে ভয়াবহ দিক হচ্ছে, মানুষ তখন সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে। মুহূর্তের মধ্যে মানুষ নিজের অজান্তে ধর্মহীন হয়ে পড়বে। লাখো ফেতনার ধারক বাহক হয়ে পনেরো হাজারেরও বেশি টিভি চ্যানেল বর্তমান পৃথিবীর আকাশে ঢেউ খেলছে। আমাবস্যার চেয়েও আধার কালো আকৃতিতে পৃথিবীতে আজ ফেতনাসমূহ বর্ষিত হচ্ছে। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে বর্তমান স্যাটেলাইটের এই ফেতনার ইঙ্গিত পাওয়া যায়। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অচিরেই আকাশ থেকে অনিষ্টকর বস্তু বর্ষিত হবে, এমনকি তা জনশূন্য সুদূর মরুপ্রান্তেও পৌঁছে যাবে। হাদিসে ব্যবহৃত আস-সামা বলতে মাথার উপর থেকে নিয়ে আসমান পর্যন্ত পুরো মহাশূন্যকেই বোঝায়।
আরবি ডিকশনারিগুলোতে তাই উল্লেখ রয়েছে। আকাশে স্থাপিত প্রায় অর্ধশত স্যাটেলাইট স্টেশন থেকে প্রতি সেকেন্ডে লাখো ফেতনা টিভির পর্দা বেয়ে পৃথিবীতে নামছে। বেহায়াপনা ও অশ্লীলতার জনক ডিশ অ্যান্টেনাকে যদি সুদূর মরুপ্রান্তেও বসিয়ে দেওয়া হয়, সহজেই সেখানে সবকিছু দেখা যাচ্ছে। লোকালয় তো বটেই, আজকাল জনমানবহীন মরুভূমিও ফেতনা শঙ্কামুক্ত নয়। এহেন মুহূর্তে যে ব্যক্তি আল্লাহর ভয়ে এ সকল ফিতনা থেকে নিজেকে বিরত রাখবে, অবশ্যই আল্লাহ তার অন্তরে ঈমানের মধুরতা সৃষ্টি করে দিবেন।